উত্তরা পূর্ব থানায় এক ওসি পালানোর পর আরেক ওসি ক্লোজড। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। হত্যা মামলায় গ্রেফতারের পর পুলিশ হেফাজত থেকে রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে সাবেক ওসি শাহ আলম পালিয়ে যাওয়ার ঘটনায় বর্তমান ওসি মহিবুল্লাহকে ক্লোজ করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় তাকে ক্লোজ করে সদর দপ্তরে সংযুক্ত করা হয়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। গত বুধবার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যা মামলায় কুষ্টিয়া থেকে গ্রেফতার করা হয় পুলিশের সাবেক কর্মকর্তা শাহ আলমকে। পরদিন বৃহস্পতিবার দুপুরে উত্তরা পূর্ব থানা হেফাজত থেকে পালিয়ে যান তিনি। এ ঘটনার দায়িত্বে অবহেলার অভিযোগে এসআই সাজ্জাদকে সাময়িক বরখাস্ত করা হয়। উত্তরা পূর্ব থানা থেকে আদালতে নেয়ার প্রস্তুতির মধ্যে শাহ আলম পালিয়ে যান বলে জানিয়েছেন ওসি মহিবুল্লাহ। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত এক আগস্ট উত্তরা পূর্ব থানায় ওসি হিসেবে যোগ দিয়েছিলেন শাহ আলম। আন্দোলনের সময় ছাত্র জনতাকে হত্যার ঘটনায় গত দুই সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় দায়ের হওয়া হত্যা মামলায় তাকে আসামি করা হয়। এর আগে D M P media and public relations বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান জানান, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় হত্যাসহ একাধিক মামলার আসামি ছিলেন শাহ আলম। গত এক আগস্ট উত্তরা পূর্ব থানায় যোগদান করেছিলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় গত দুই সেপ্টেম্বর শাহ আলমের বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়। তিনি আরও জানান, এই মামলায় বুধবার আট জানুয়ারি তাকে গ্রেফতার করা হয়। পরদিন বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করার প্রক্রিয়া চলছিল। এমন সময় তিনি কৌশলে পালিয়ে যান। এ ঘটনায় দায়িত্বে অবহেলার কারণে দায়িত্বরত একজন সহকারী উপপরিদর্শককে এএসআই সাসপেন্ড করা হয়েছে।